প্রোগ্রাম দেখছেন, সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এলাকাবাসী, আজ আমি শুরুতেই জুলাইয়ের এই আন্দোলনে যে সকল ভাইরা শহীদ হয়েছে এবং যে সকল ভাইয়ের রক্তের বিনিময়ে আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, তাদের স্মৃতিকে স্মরণ করছি। প্রিয় এলাকাবাসী, জুলাইয়ের যুদ্ধের মাধ্যমে বাংলাদেশে আমরা যে সুবর্ণ সুযোগ পেয়েছি, আজ আমরা যে নতুন সূর্য পেয়েছি, কোন কালো মেঘ এই নতুন সূর্যকে আবার ঢেকে দিক, আপনারা কি চান? প্রিয় এলাকাবাসী, আমরা চাই বাংলাদেশকে সম্পূর্ণরূপে শৃঙ্খল মুক্ত করতে। আমরা চাই এই বাংলাদেশকে নতুন করে যেন কোনো আবার আজ গোলামির মধ্যে না আসে। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আজাদি মানে শুধু রক্ত গরম করা বক্তৃতা এবং উচ্চতা নাই। প্রিয় এলাকাবাসী, আজাদি মানে প্রতিটা ফুটপাত থেকে চাঁদা মুক্ত হতে হবে, প্রতিটা এলাকা সন্ত্রাস মুক্ত হতে হবে, আমার মা বোনেরা নির্বিঘ্নে হাঁটতে পারবে, প্রতিটা পরিবারের সংরক্ষণের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। আমরা নতুন করে এই দেশকে আর কোন শৃঙ্খলার মধ্যে ঢুকতে দেব না ইনশাআল্লাহ। প্রিয় ঢাকা সদরবাসী, আমি একজন চিকিৎসক, আপনারা জানেন, আমরা যখন চিকিৎসক রোগীর সঙ্গে কথা বলি, তাদের হৃদস্পন্দন শুনি, একই সঙ্গে ঢাকা সদরের অলি গলিতে আমি ঘুরে বেরিয়েছি। এই ঢাকা সদরই শুধু যে অট্টালিকা তা নাই, তারই সঙ্গে ভাসানটেক, কড়াইল, সাততলা, শাহজাদপুরের বস্তির অসংখ্য মানুষের হাহাকারের প্রতিধ্বনিও আমি শুনতে পাই। প্রিয় এলাকাবাসী, আমি চিকিৎসক হিসেবে যখন রোগীকে রোগ ডায়াগনোসিস করি, সেই অনুযায়ী চিকিৎসা করি। এই চিকিৎসা রোগী অনেক সময় মারা যায়। একইভাবে একটি জনপদের নেতৃত্ব নির্বাচনে যদি আপনারা সঠিক সিদ্ধান্ত না নেন, তাহলে ওই এলাকা একসময় জনদুর্ভোগ এবং ধ্বংসের কারণ হয়ে যায়। প্রিয় এলাকাবাসী, আমরা এই ঢাকা 17কে সম্পূর্ণরূপে মুক্ত করতে চাই। ঢাকা 17-র আমরা এই এলাকার মানুষের জন্য শিক্ষা ব্যবস্থার সংস্কার করতে চাই। এই এলাকায় যে সকল যুবকরা আছে তাদেরকে আইসিটি ট্রেনিং, তাদের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং, তাদের জন্য কাজ তুলে দিতে চাই।
মুক্তভাবে, সন্ত্রাস মুক্তভাবে তাদের ট্যাক্স এবং ভ্যাটের সুবিধা এনশিওর করে তাদেরকে আমরা কাজ করার সুযোগ দিতে চাই। যদি ব্যবসায়ীদেরকে আমরা ইনভেস্ট করার সুযোগ দিই, তাহলে দেশের যুবকদের কর্মসংস্থানের মাধ্যমে যুবকরা মাদক মুক্ত হয়ে এই দেশ বিনির্মাণের সুযোগ তারা নিতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমরা জামায়াত ইসলামী, আপনারা দেখেছেন অনেক পরীক্ষা দিয়েছি। কামার যেমন তার লোহাকে গরম করে পিটিয়ে তার নির্দিষ্ট ফরম্যাটে নিয়ে আসে, গেল 17টা বছর বাংলাদেশে জামায়াত ইসলামী তাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে রেখেছে, শহীদ হয়েছে অসংখ্য ভাই, 55 দিন 30 দিন পর্যন্ত রিমান্ড বরণ করেছে। আমার অনেক ভাই, অনেক বোন জেল খেটেছে, অনেক বোন জেলে সন্তান প্রসব করেছে। আর কত পরীক্ষা দিবে? আমাদের ভাইরা বোনেরা পরীক্ষা দিতে দিতে প্রস্তুত। বাংলাদেশ জামায়াত ইসলামী আজকে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, দেশকে লিডারশিপ দেওয়ার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, বাংলাদেশ জামায়াত ইসলামী সম্পর্কে বিভিন্ন পত্রিকা, বিভিন্ন জার্নালিজম, বিভিন্ন নেতৃবৃন্দের মাধ্যমে আধিপত্যবাদকে যারা চালানোর জন্য, তারা বিস্তৃত করার জন্য বিভিন্ন ন্যারেটিভ করে এই সমাজকে দখলদারিত্বের মধ্যে রেখেছে কয়েকটি পরিবারতন্ত্রের মাধ্যমে। তার ফলে স্বৈরতন্ত্রের আশ্রয় নিয়ে গণতন্ত্রকে সম্পূর্ণরূপে দূরে সরিয়ে দিয়েছে। প্রিয় এলাকাবাসী, আমরা কথা দিচ্ছি, আমরা জোরভাবে আপনাদের কাছে বলতে চাই, আমি প্রার্থী হিসেবে কোনো ব্যাংক থেকে ঋণ খেলাপি না, আমি কোন লোকের হক নষ্ট করি নাই, কোন বোনের ইজ্জত হরণ করি নাই, আমরা কোন টেন্ডারবাজি করি নাই, আমরা কোন চাঁদাবাজি করি নাই, আমরা কোন সন্ত্রাস করি নাই। এটাই জামাত ইসলামী, এটাই জামাত ইসলামী নেতৃত্ব। সুতরাং সকল ন্যারেটিভকে ভেঙে আমরা আগামীতে দেশকে বিনির্মাণের জন্য এগিয়ে যাব ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আপনারা বিভিন্ন সময় জামাত ইসলামীকে পরীক্ষায় অ্যাপিয়ার হতে না দিয়েই ফলাফল ঘোষণা করেছেন। আমরা আপনাদের কাছে এবারে অনুরোধ করব, কোন দলকে 30 বছর আপনারা সুযোগ দিয়েছেন, কোন দলকে 20 বছর দিয়েছেন, কোন দলকে 10 বছর দিয়েছেন। জামাত ইসলামীর নেতৃত্বকে এবার একটাবার 5 বছরের জন্য আপনারা সুযোগ দিন।
আমরা আপনাদের সাজানো বাগানকে আমানতদারিতার স্বরে রক্ষা শুধু করবই না, যে কয়টা ফুল আমরা আপনাদের কাছ থেকে বুঝে নেব তার থেকে আরো অনেক গুণে সুন্দর করে ফুলে ফলে ভরিয়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমি কথা দিচ্ছি, আমি যদি আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হই, আমি কোনোদিন ভাই থেকে ছাড় হব না। আমরা সন্ত্রাস করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা কোনো বৈদ্যুতিক খাম্বার দিকে চোখ তুলে তাকাবো না, আমরা কোনো পার্সেন্টেজের ব্যবসা করব না, আমরা কোনো বাতাস ভবন করব না। প্রিয় এলাকাবাসী, আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ, যোগ্য, কর্মঠ, শিক্ষিত, মার্জিত, প্রফেশনালি, পলিটিক্যালি সাকসেসফুল লোককে আপনাদের সঙ্গে স্যাক্রিফাইস করেছে, পেশ করেছে, আপনারা গ্রহণ করবেন এই আশা আমরা রাখতে পারি। প্রিয় এলাকাবাসী, আমরা প্রমাণ করছি গেল 17 মাসে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো প্রতিহিংসা বা প্রতিশোধের রাজনীতি করে না। বাংলাদেশ জামাত ইসলামের উপর যে অত্যাচার হয়েছে, বাড়িতে তারা থাকতে পারে নাই, শহীদ কেটেছে, জামাত ইসলামী কারো ঘর বাড়ি দখল করতে যায় নাই, কোন পরিবারের দখল করতে যায় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটি সৌহার্দ্য সম্প্রীতির রাজনীতি গঠন করতে চায়। আগামী জেনারেশনের কাছে অতীতের সকল ভেদাভেদ ভুলে একটি সৌহার্দ্য সম্প্রীতির বাংলাদেশ কিভাবে গড়তে হয় সেটারই উদাহরণ পেশ করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা যারা কষ্ট করে এসেছেন, আমার পক্ষ থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি আশাবাদী একজন চিকিৎসক হিসেবে যেভাবে মানুষের রোগ নির্ণয় করে, ডায়াগনোসিস করে, ট্রিটমেন্ট করে একটি রোগীকে আমি সুস্থ করে তুলেছি, বাংলাদেশে নতুন একটি টেকনোলজি আমদানি করেছি এবং সেটাকে প্রতিষ্ঠিত করেছি। আগামীতে এই অসুস্থ সমাজকে চিকিৎসা দিয়ে অসুস্থ সমাজের সকল দুর্ভোগ মহামারী দূর করে আপনাদের কাছে বাংলাদেশের মধ্যে একটি মডেল আসন হিসাবে তুলে ধরবো ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের 17 আসনের আগামী দিনের কান্ডারি জননেতা ডাক্তার এস এম খালেদুজ্জামানকে। ইনশাআল্লাহ 17 আসনে আমরা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করে ছাড়বো। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে তিনজন মেহমান আছেন, আমি শুধু নাম ঘোষণা দিচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ আব্দুর রব উপস্থিত হয়েছেন। এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ঢাকা ১৮ আসনের ১১ দল সমর্থিত সংসদ সদস্য প্রার্থী জনাব আরিফুল ইসলাম আদিব। উপস্থিত আছেন খেলাফত মজলিস কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য হাজী নূর হোসাইন। সম্মানিত ভাই বোনেরা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক ও ঢাকা ৮ আসনের।